একদিন তোমাকে তোলা হবে। অতএব কবরকে সুন্দর করে তুমি মনে রাখো, কবর থেকে যেদিন তোলা হবে সেদিন তোমাকে হাসরের বানিয়েছি, বারা আন্দাজা সে বানিয়েছি সুন্দর, কিন্তু একটা ফুটা করেছি, তার নাম হচ্ছে কবর। টপ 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 টপ, প্রতিদিন ঢুকছে, প্রতিদিন ঢুকছে, প্রতিদিন ঢুকছে, একদিন শূন্য হয়ে যাবে পৃথিবীটা। ঢুকবি না একজনও নেই। আল্লাহ বলছেন ওয়াইদাল কুবুরু বুসিরাত, এবার কবর থেকে তোলা হবে। আফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবুর, তুমি কি জানো না কবরের ভিতরে কে রাখা আছে? অতএব কবর থেকে একদিন তোমাকে তোলা হবে। অতএব কবরকে সুন্দর করে তুমি মনে রাখো, কবর থেকে যেদিন তোলা হবে সেদিন তোমাকে হাসরের ময়দানে গিয়ে হাজিরি দিতে হবে। বিশ্বনবী বলছেন তুমি যখন যাবে কোনো মজলিসে তো সালাম দেবে, এবং মসজিদে গেলেও সালাম দেবে, আর গোরস্থানে সালাম দেবে। আমি এখানে উঠে বললাম আসসালামু আলাইকুম, আপনারা বললেন ওয়ালাইকুম সালাম। এরপর আমি যখন মসজিদে যাব, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা আবওয়াবা রাহমাতিকা, আসসালামু আলাইকুম। আমি মসজিদে ঢুকে গেলাম, একাই আছি, কেউ নাই, নিশ্চয় রহমতের ফেরেশতা আছে, সাজদায় আছে, রুকুতে আছে, জিকিরে আছে, ওখানে লোক থাক আর না থাক আমি সালাম দিলাম। কিন্তু যখন আমি গোরস্থানে চলে গেলাম, মুর্দার মুর্দা মুর্দার মুর্দা, নাই কোনো জিন্দা। বিশ্বনবী বলছেন যাও ওদেরকে ডেকে সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসরি। কবরে গিয়ে সালাম দাও, তখন সালামটা দোয়া হয়ে যাবে। এটাও দোয়া, জীবিত দিচ্ছি, এক অপরকে দোয়া দিচ্ছি, আল্লাহ শান্তি বর্ষিত করুক, ওটাও দোয়া। হে কবরবাসী, তোমাদের ওপরে আল্লাহ রহমত হোক, শান্তি বর্ষণ হোক, আল্লাহ তোমাদেরকেও মাফ করুন, আল্লাহ আমাদেরকেও মাফ করুন, এবং তোমরা আগে এসেছো, আমরা পরে পরে আসব।
জি, তোমরা আগে এসেছো, আমরা পিছে পিছে আসছি। ওয়ান্তুম সালাফুনা ওয়া নাহনু বিল আসরি। হাজি ভাই দেখেন, একটা সলাত আছে রুকু সাজদা নাই, জানাজার সলাত, তো ওটাকে ওর নেকিটাকে প্রকাশ করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাম বলছেন কেউ যদি একটা জানাজার সলাতে হাজির হয় কত নেকি পাবে? এক কিরাত। এক কিরাত মানে এক ওহুদ পাহাড় সমান। আর যদি ওর দাফন কাফন শেষ পর্যন্ত থাকে তো দুই ওহুদ পাহাড় পাবে। কিছু মানুষ আছে, সাধারণ মানুষ, আপনাদেরকে বলি, দুঃখ করিয়েন না, কিছু বুঝে না তো লম্বা লম্বা কথা বলে। ধরেন আমি আসছি বর্ধমান থেকে, আর বাল্লালপুরে বা কোনো জায়গায় ডিগ্রিতে রাস্তার ধারে জানাজা হচ্ছে, তো আমি দাঁড়িয়ে যাই, জানাজাটা পড়লাম, আমার তাড়া আছে, আমি যাব কিষানগঞ্জ, সালাম ফেরার পরেই চট করে গাড়িতে উঠে চলে গেলাম। তো লোক বলবে মৌলবীরা মাটি দেয় না বে, চলে গেল। আল্লাহ রসুল ছেড়ে দিয়েছে, তোমার প্রয়োজন হলে তুমি চলে যাও, তা আপনি কেন বলবেন? কাটিহারে গিয়েছি, মাগরিবের নামাজ পড়ে বেরিয়ে গেলাম, সুন্নত পড়িয়ে দেবো যে মৌলবীরা সুন্নত পড়ে না তো তুই কেন পড়বি? আসলে মুসাফিরের যে সুন্নত নাই তো আর হুঁশই নাই মাথা মোটার। তখন এইগুলো কথা বলছি যে কেউ জানাজা পড়ে চলে গেল, আপনাকে কিছু বলিয়েন না, যাক একটা নেকি নিল। তো আমার কথা হচ্ছে যে আমতলাতে একটা লোক মারা গেছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাকে নিয়ে নিয়েছেন, মারা গেছেন, লাশটা এখানে রাখা আছে। এবার জানাজাতে দশটা লোক এলো, বিশটা লোক এলো, পঞ্চাশটা লোক এলো। লোকের যত বেশি গ্যাদারিং হবে তত বেশি মুর্দার লাভ হবে। এরকম যদি কোনো সিস্টেম থাকতো তো টাকা পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে আসা হতো যে আমার বাপ জান্নাতে যাক। তো সেরকম সিস্টেম নেই, বরং যে জানাজা পড়বে সে এক উহুদ না পাহাড় নেকি পাবে। আল্লাহ রসুল একবারও বলেনি যে যটা লোক আসবে ত উহুদ পাহাড় নেকি মুর্দাকে দেওয়া হবে, বলা হয়নি। খালি এতটুকুই, আমার মুসলমান ভাই পৃথিবী থেকে বিদায় নিল, জানাজায় গিয়ে একটু দাঁড়িয়ে আল্লাহর কাছে দরখাস্ত করব একবার খালি। দেখেন দোয়াটা কেমন, আগে জীবিত দোয়া পেয়েছে, তারপরে মৃত্যু। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইতিনা ওয়া সাহিদিনা ওয়া গাইবিনা হে আল্লাহ তুমি মাফ করো জীবিতদেরকে। তাহলে ও আগে পেলেন না, যার জন্যে এলাম, যার জন্যে বাইকে তেল পুড়িয়ে এলাম, যার জন্যে মারুতি ভাড়া এলাম, টোটো ভাড়া করে এলাম, বাড়ির কাজকে ছেড়ে এলাম, সমস্ত ত্যাগ করে এলাম, ওই আগে পেল না, যতগুলি জীবিত ওখানে যে এসেছে তে আগে পেয়ে গেল। আল্লাহুম্মা গফিরলি হাইয়েনা, হে আল্লাহ তুমি জীবিতদেরকে মাফ করো, ওয়া মাইতেনা, এরপরে তুমি মৃত ব্যক্তিকে মাফ করো, ওয়া সাহিদিনা ওয়া গাইবিনা, যারা হাজিরি আছে তাদেরকে মাফ করো, যারা আসতে পারেনি তাদেরকে মাফ করো, ওয়া সাগিরিনা ওয়া কাবিরিনা, ছোটদেরকে মাফ করো, বড়দেরকে মাফ করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুল দোয়াটা কি সুন্দর ফিটিং করেছেন, জীবিত আগে পেল, মৃত ব্যক্তি পরে পেল। গোটা দোয়াটাতে যতবার বলা হচ্ছে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইতিনা ওয়া সাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বাদাহু। বারোটা দোয়া করা হলো, একটা নয় বারোটা, বারো বার বারোটা বাক্য রচনা হয়ে গেল। একটা দোয়ার ভিতরে বারোখানা দরখাস্ত পড়লো, মৃত্যু ব্যক্তির জন্য খালি একটা পড়লো, আর এগারোটা জীবিত ব্যক্তির জন্যে পড়ল। ভেজালটা আমি বুঝতে পারছি না, যার জন্য এত খরচা করে এলাম যে বড় খালু মরেছে চলকে আগিয়ে দিয়ে আসি, সে খালি একবার পেলে ও মাইয়েতে না। আর জানা যায় যারে রসুল বলছেন, ধরেন কথার জন্যে বলছি, তিনি আমাদেরকে এখানেই বলছে, এই তোরা জানা যায় যা, দু ওহুদ পাহাড় নেকি নিবি, একদম কাফন দাফন সেরে আসবি, আর যদি তাড়া থাকে তো জানাজাটা পড়ে চলে আসবি, একটা ওহুদ পাহাড় নাকি তোরা পেলবি। একবারও রসুল বলেনি তোর খালুর জানা যায় যা, ও এক ওহুদ পাহাড় নাকি তোর তরফ থেকে পাবে। কেন? খালি আমি প্রশ্নটা রাখছি, কেন কেন কেন? আমরা যখন ছোটতে, এখন তো স্কুলে ভাত দিচ্ছে, খিচুড়ি দিচ্ছে, মিড ডে, ডিম, কত কি খাওয়াইছে। আমাদের জামানায় ছিল কেক, কেক দিত। তো আমার একটা ছোট বই ছিল, অ আর এই চার পাতা বই, চার পাঁচ পাতা, ওগুলো চার আনাতে কিনতে পাওয়া যেত। তো ওটাকে বগলে নিয়ে স্কুল যেতাম। আর স্কুলে বসে পড়বো কি, খালি কে কলা আসছে নাকি দেখতাম।
আর আমাদের একটা বর্ধমানের ম্যাডাম ছিল, দিদিমণি বলতাম আগে, ম্যাডাম খালি বলতো ওই, আর ওর চোখ দেখলে মনে হতো আজরাইল দেখছি। তখন মনে হতো, বড় হয়েছি আবার ওনার সঙ্গে দেখা হয়েছে, তো বলতাম ম্যাডাম খুব ভয় লাগতো, বলছি তোরাও তো দুষ্টু ছিলি। এখন বুড়িয়ে গেছে অনেক, এখন মারা গেছে। তো ও ওই শুধু কেকের লোভে স্কুল গেছি, গোসল করছি আগে করে স্কুল যেতে হবে, কিন্তু ধান্দা আমার অক্ষর পেটে ঢুকুক ওইটা লয়, কেকটা কেকওয়ালা ঢুকে গেল, কলজে বড় হয়ে গেল। আর ঘন্টা যেই পড়লো বই পড়ে থাকলো, কেক নিলাম, ঘর চলে এলাম। আমার একটা বোন আমার থেকে বড়, ও আমার দু ক্লাস ওপরে পড়তো, ওই বইটা কুড়িয়ে নিয়ে আসতো। ওকে লোক বলতো এই দেখ তোর ভাই ফেলে গেছে। আমাকে এসে ঘরে কান ধরে বলতো বইটা কই, কেক পেলে কেউ বই মনে রাখবে? আমি কি পড়তে গেছি, কেকের লেগে গেছি? তো ঘটনাটা হচ্ছে বিশ্বনবী জানাজার ব্যাপারে এত লোভ দিলেন কেন জীবিতদেরকে, আর এত দোয়া দিলেন কেন জীবিতদেরকে, এত নেকির ভান্ডার দিলেন কেন জীবিতদেরকে? শুধু একটা দর্শন কথা দুবার বলবো, মুখস্থ করেলেন, দুবার বলবো। যারা ছোট ছেলে, আমার ছেলের বয়সে বাবা, ব্রেন দিয়ে দার্শনিকের কথাটা মুখস্থ করো। একটা জীবিত ব্যক্তি মৃত হয়ে, একটা জীবিত ব্যক্তি মৃত হয়ে ঘর বাড়ি ছেলে পিলে আত্মীয় স্বজন মাল মত্তা সমস্ত মহব্বতকে কেটে ছিঁড়ে কেমন করে ধীরে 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 সবকে ফেলে দিয়ে কবরে শুচে, ওই দৃশ্যটা তোমরা দেখো। ওই দৃশ্যটা দেখতে যাওয়ার জন্যে আমার নবী এতটাই লোভ দিয়েছেন, যা যা নেকি পাবি খালি দৃশ্যটা একবার দেখে আয়। এক্ষুনি বলবে কোনো বন্ধু, ওরে আমাদের হবিবুর মারা গেছে পশ্চিম পাড়া আমতলায়। তখন আর একজন বলবে এক্ষুনি আমার কাছে চা খেয়ে গেল, দুইজন চা খেলাম দশ মিনিট আগে, তাই নাকি? বলে হ্যাঁ। বাড়িতে গিয়ে বাথরুম যাচ্ছিল, হঠাৎ পড়ে গিয়ে স্ট্রোক হয়ে সেন্সলেস হয়ে সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক করে মারা গেছে। তখন ওই লোকটাকে রসুল বলছে, আধ ঘন্টা আগে তোর সঙ্গে গল্প করেছে, তুইও বিস্কুট খেয়েছিস, ওইও খেয়েছে, একবার যা হবিবুরের লাশের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, ওর জানাজাতে যা। হবিবুরের নাতি আছে, পোতা আছে, বেটার ছেলে, বেটির ছেলে, তার বেটি আছে, বেটা আছে, বউ আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, টাকা আছে, মোড়ে মোড়ে জায়গা আছে, এতগুলো সাজিয়ে গোছিয়ে করেছে তোর বন্ধু, কিন্তু যখন উজেছে লুঙ্গিটাকেও খুলে নেওয়া হচ্ছে, ইজ্জত রাখার জন্য একটা সাদা কাপড় দিয়ে তাকে গোসল করানো হচ্ছে। তুই ওইটা দেখ আর মনে মনে তুই বিবেককে বল, বিবেক রে, বিবেক রে, বিবেক রে, জ্ঞান রে, অন্ধ থাকিস না, এটা আমার কালকে হবে, আজ আমি গেলে কাল তুমি যাবে, নিস্তার নাই কোনোক্ষণ, এটা হবে। এবং সমস্ত আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক কেটে দিয়ে কেমন করে সে কবরে ঢুকে গেল, তাকে মাটি দেওয়া হলো। তাহলে এটা দেখ। এরপরে দার্শনিক কি বলছে যে কেন এত নেকি দেয়া হলো শুনে নাও। একটা জীবিত ব্যক্তি মৃত হয়ে সমস্ত মহব্বতগুলিকে কেটে দিয়ে, কটগুলিকে কেটে দিয়ে কিভাবে কবরে ঢুকছে, এই দৃশ্যটা তোমরা দেখতে যাও, তোমরা দেখতে যাও, তোমরা দেখতে যাও। যে পরবর্তীকালে বলছে এই দৃশ্যটা দেখার পর, এই দৃশ্যটা দেখার পর, এই দৃশ্যটা দেখার পর কোনো অন্ধ ব্যক্তির যদি চোখ না খুলে, তার দিশে না হয়, সে যদি মসজিদের রাস্তা না পায়, তো এর মতো মূর্খকে পৃথিবীর কোনো স্কুল আপনার মানুষ বানাতে পারবে না। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল আছে। বড় ভাই আগে আসবে, তারপরে মেজকলটা আসবে, তারপরে তিন নম্বরটা আসবে। আসার ব্যাপারে সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার ব্যাপারে সিরিয়াল আছে। বীরভূমে পাঁচ ভাই মাস্টার, পাঁচটা বেটাকেই মাস্টার করেছে ওর বাপ, পাঁচটাই মাস্টার। আমার নিজের চোখে দেখা। ছোটটা আগে মরেছে, তোর জানাজার খাটের সামনে আছে বড়, তারপরে আছে দু নম্বর, পেছনে আছে তিন নম্বর, আছে চার নম্বর। কাউকে হাত দিতে দিচ্ছে না, ছোটকে আগে দিয়ে এলো। বুড়াগুলো ছোটকে বলছে তুই শেষে এসছিস, চ তোকে আগে আগিয়ে দিয়ে আসি। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। কিন্তু আল্লাহ বড় মেহরবান, একসঙ্গে দেয়, কিস্তিতে লাই। আমি যদি আপনাকে দু লাখ টাকা একসঙ্গে দিই, আর যদি বলি যে ভাই দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার করে দিয়ে শোধ করে দিও একদিন, তো এটা মেহরবান। তো আল্লাহ গোটা বডিটা দেয় একসঙ্গে আর কিস্তিতে লাই। এখন এক কিস্তি হয়ে গেছে আমার চশমা, চোখ চলে গেছে, দাঁত যাবে দ্বিতীয় কিস্তি, কান যাবে তৃতীয় কিস্তি। কিস্তি যখন আল্লাহ ধরবে বডিতে, আস্তে আস্তে হাত কাজ করবে না, পা কাজ করবে না, একদিন জানটা চলে যাবে শেষ কিস্তিতে।
আল্লাহ দেন একসঙ্গে লেন কিস্তিতে। অতএব কবর একটা কঠিন জায়গা। গতকালকে ইসলামপুরে বক্তব্যের বিষয় ছিল লা তাহজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কোনো টেনশন নেই, আনন্দের দিন কিয়ামতটা, শুধু ওটাই দেখিয়েছি। আজকে আমি বলছি কবরের কোনো গ্রুপ নাই। বেঈমান হও, ইমানদার হও, চোর হও, নামাজি হও, লম্পট দাগাবাজ সুদারি জুয়ারি হও, আর তাহাজ্জুদ পড়নেওয়ালা হও, তেলাওয়াত জিকির করনেওয়ালা হও, কবরে ঢুকতে হবে। এর কোনো গ্রুপ নাই, এ কাউকে ছাড়ে না, কাউকে মানে না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াইদাল কুবুর বুসিরাত, একদিন কবরবাসীকে উঠানো হবে। রব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকু মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কত হইল? হেড মৌলানা কই? আমি যখন মাদ্রাসায় তখন এইখানে, আমি যখন এখানে তখন মাদ্রাসায়। লোকে বলবে ওদের হিংসা আছে নাকি দুই মৌলবিতে? জি, আমি এখানে এসেছি, ওখানে চলে গেছি। শোনো, আমি ওস্তাদকে নিয়ে এসো, আমি সারা বাড়ি ছেড়ে দিই, এক পর্যন্ত যাবো না, পাঠাও কাউকে। দেখেন আপনারা দাঁড়িয়ে আছেন, আমি কষ্ট পাচ্ছি, রাগ করে নয়। আপনাদের দাঁড়িয়ে থাকাটা বাধ্য, কারণ পায়ের নিচে এমন কিছু নাই যে আপনারা বসবেন, আপনাদের দোষ নাই। আমি কষ্ট পাচ্ছি, আপনাদেরকে ভালোবাসি তাই। তবে আমার একটা বদনাম আছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, খুব কড়া মিজাজের লোক, বাংলাদেশের লোকও বলে না, আমি বুঝতে পারি না, বেলাইন কথা হয়, কথা ধরলি তখন বিপদ হয়। জি দেখেন আল্লাহ কি বলছেন, আলহাকু মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মালের প্রাচুর্য তোদেরকে অন্ধ করে রেখে দিয়েছে। ধন সম্পদ, টাকা পয়সা, বিবি ছেলে মেয়ে তোদেরকে অন্ধ করে রেখে দিয়েছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যতদিন পর্যন্ত তুই কবরে না শুবি অতদিন পর্যন্ত তোকে অন্ধ করে রেখে দিয়েছি। দেখ কেমন লোক উঠছে, এদিকে তাকিয়ে দেখো। জি, লোক দল দল উঠতে শুরু করেছে। আর একটা বক্তা আছে, উঠবেন না, যদিও আমার থেকে বয়স ছোট, ইনশাল্লাহ একটা ভালো বক্তা আছে, ফেমাস বক্তা। শুধু ভাবিয়েন না যে পশ্চিমবঙ্গে সে জালসা করে, আন্তর্জাতিক বক্তা। তিনি আজকেই মনে হয় বাংলাদেশ থেকে ঢুকেছে, বাংলাদেশে প্রায় বারো চোদ্দোটা প্রোগ্রাম করে আজকে এসেছে। তা আন্তর্জাতিক মানে যাচ্ছে, তার মানে ভাবতে হবে কিছু জানে, মূর্খ নয়। বিধায় আপনারা চলে যেন না। আর এটাই যদি সিস্টেম হয় যে বারোটার পরে চলে যাব, তো আগামীতে ওই সিস্টেমে বক্তা করেন যে বারোটার পর আর জালসা করব না, তাহলে ওই লোককে আনতেও হবে না, অপমান করতেও হবে না। কথা বুঝাতে পারলাম তো? ওই জন্যে আপনারা বসেন। তো এবার একটা উদাহরণ দিই। ও একটা ছেলে রাতে স্বপ্ন দেখেছে। স্বপ্ন দেখার পর, এটা গুল গুলসেতা থেকে বলছি আর কি, ফার্সি বই থেকে, এটা গল্প। তোর শিক্ষককে বলছে, হুজুর আজকে রাতে আমি স্বপ্ন দেখলাম। বলে কি স্বপ্ন দেখেছো বাবা? বলে আমি একটা বস্তা, চটের বস্তা ধরে দাঁড়িয়ে আছি এমনি করে স্বপ্নে, আর গোটা এলাকার লোক এসছে আর ওইটাতে মাল ভরছে টুকরি করে করে, টুকরি করে করে, টুকরি করে করে। এত মাল ভরা হলো, মালে ঢেরি লেগে গেল, কিন্তু বস্তা ভর্তি হচ্ছে না। শেষকালে একটা মুরব্বী আসলো, মাল দিলে না আমার বস্তায়, কিন্তু জমিন থেকে এমনি করে মাটি তুলে দিয়ে দিলে আমার বস্তা, তার বস্তাটা চুর লেগে গেল। তোর শিক্ষক বলছে, বাবা পৃথিবীর মালে তোমার মন ভরবে না, পৃথিবীর সম্পদে তোমার মন ভরবে না, পৃথিবীর ধন সম্পদ তোমার জানকে শান্তি দিতে পারবে না, যেদিন তোমার বুকে মাটি না চেপেছে অতদিন পর্যন্ত। যেদিন তোমার বুকে মাটি চাপবে কবরে, সেই দিন তুমি এই দরাদরি থেকে ঠান্ডা হবে। আপনাদেরকে আঙুল তুলে বলছি, আপনার দিকে দিকে একটা আঙুল আছে মাত্র, আমার দিকে তিনটে আছে। আপনারা যদি মালের পেছনে চার আনা ধরছেন, তো আমি নূর মোহাম্মদ বারো আনা ধরছি। এটা আমাদের রোগ। আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি না, নিজেদের মধ্যে একটা সমালোচনা করছি যে আমি ও ওই রোগের রুগী, আমি আপনাদের থেকে বড় রুগী।
ব্যাঙের সাথে সাপের কোনোদিন বন্ধুত্ব হবে? জীবনে হবে না। আর ঘোড়া কোনোদিন ঘাসকে মহব্বত করবে না, প্রেম করবে না। তো ব্যাঙের সাথে সাপের বন্ধুত্ব হয়েছে, গল্পতে বহুত কিছু হয়। তো সাপ ব্যাঙকে বলছে যে বন্ধু, তোমার সাথে দোস্তি করলাম, সবই ভালো, তুমি ঘন ঘন গোসল করো, পানিতে ডুব মারো, তাও ভালো, কিন্তু তোমার একটা অভ্যাস খারাপ, তুমি ছাড়তে পারলে না, লাফাইলেই তুমি মুতো। কোন ধরনের নোংরামি, জবার লাফাবে খালি চুরুক করে মুতে দেবে, এই বেয়াদবিটা ছাড়ো তো। তো ব্যাঙ তখন সাপকে বলছে, জীবনে সিধা হেঁটেছিস? ভেবে দেখ তো, তোর চলনই বেঁকা, তুই জীবনে সিধা হাঁটতে পেরেছিস? তোর চলন বেঁকা। দুইজনে ঝগড়া করছে, একটা ছোট্ট পাড়া, ওই ঝাপড়ি গাছ টাছ আছে, ঝোপের ভিতরে ক্যাঁচড়ে ম্যাচড় করছে, আর রাখাল গরু চড়াচ্ছিল। এখানে কে রে? যেই লাঠি করে এমনি করে মেরেছে, ব্যাঙটা চুবুক পানিতে ঢুকে গেল। কিন্তু সাপ তো অত তাড়াতাড়ি যেতে পারছে না, শুরু হয়ে গেল পিটানি, দুপতাপ দুপতাপ, আর ও পানির ভিতরে খালি চুমকাচ্ছে। আরে বাপরে, বন্ধুকে দিছে খুব আজকে গরম করে, মেরে ওকে লম্বা করে দিলে, মরেই গেল। মরে যখন গেল তো সাপের নেজে একটা পাটকে নিয়েছে, ছিঁড়ে পাটের দিয়ে এমনি করে বেঁধে বাবলা গাছে ঝুলিয়ে দিয়েছে পুকুরের পাড়ে। সাপ এখন সিধা ঝুলছে।